হ্যালো গাইজ, চলে এসেছি আজকে একটা নতুন ব্লগ নিয়ে। আজ একটু দরকার ছিল তাই চলে গিয়েছিলাম একটু বিশালে, একটু শপিং করতে। একটু সংসারের নিত্য প্রয়োজনীয় জিনিসই আনতে গেছিলাম। মিঠাই দু তিনটে জিনিস ছিল না, আমাদের সংসার ছিল না, ওর বেবি ফুড, ওকে ন্যান প্রো দুধটা খাওয়াই, ওই দুধ, তারপরে সেরিল্যাক, এগুলো কিছু ছিল না, তো ওগুলো মল থেকে নিয়ে নিই, ওগুলো ওষুধের দোকান থেকে নিয়েছিলাম। আর নিজের জন্য কিছু দেখবো বলে গেছিলাম, কিন্তু মিঠাই কাঁদছিল বলে মাম্মাম ফোন করলো, তাই আমাদের চলে আসতে হলো। তাই আমি আর নিজের জন্য সেরকম কিছু কিনতে পারিনি। মিঠাইয়ের জন্য টুকটাক একটা জিনিস, একটা ব্ল্যাঙ্কেট এরকম কিনে আমরা বাড়ি চলে এলাম। চলো দেখাই কি এনেছি।
দেখ আমি তোমার জন্য কত জিনিস নিয়ে এসেছি। ইয়ে কি মজা! চলো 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 খুলে দেখবো কি এনেছো। চলো এর বসো, এর বসো, এর বসো, এটা সবাই বসো, মাম্মা বসবে। হ্যাঁ এই দেখো আমি কত জিনিস নিয়ে এসেছি তোমার জন্য।
Hello Mithai and Honey's lifestyle ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজকে চলে গেছিলাম একটু বিশালে, একটু কিছু ঘরে টুকটাক কেনাকাটা ছিল তো করে নিলাম।
পারুল তো রানীকে ইন্টারেস্ট দিতে শুরু করে দিয়েছে। সত্যি চরম এটার মধ্যে কিছু একটা ব্যাপার আছে।
বোতল ছিল না একদমই, সেই জন্য আমি অনেকগুলো বোতল নিয়ে নিয়েছি,
এটা চলতে দিতে থাকলে তো রানী
কারণ জল খাওয়ার বোতল পাচ্ছিলাম না, খুব অসুবিধা হচ্ছিল, তাই আমি অনেক কটা বোতল নিয়ে নিলাম।
শুরু করে দিতে পারে। একটা যেরকম ফেলবে,
আর
আমাকে যে করেই হোক ওই পারুলকে রানীর চোখে নামাতে হবে।
মাটি অফ করে দিয়ে যাও তো। আর নিলাম, বাবা হাত দিও না। আর নিয়েছি মিঠাইকে তো
পারুল চক্রবর্তীর একবার গিয়ে রানীর চোখে যে জুতোটা উঠেছে, আমাকে ডাকতে রানীকে।
ডাক্তারে ইয়ে মিক্সিতে খেতে মানাই করেছিল, তো প্রথম থেকে, তো ওর জন্য এটাতে ভাত খাসা হয়, তো ওর জন্য এটা নিয়েছি, আমি এটাতে ভাত খাসি, আমি পরে ডিটেলসে বলে দেবো। এখান থেকে কথা ওখানে মনে হয় পৌঁছাবে না। হুম আর এই যে একটা ধূপকাঠি রাখার জায়গা নিয়েছি, এটা বেসিক্যালি দোকানের জন্য, কারণ দোকানে এই জিনিসগুলো দোকানেই ইউজ হয়, তো এটা ধূপকাঠি রাখার জায়গা একটা নিয়েছি। সরো সরো, দেখো হানিও চলে এসেছে, বসো হানি সিট। এই দুটো একটু অফারে পেয়েছি, নিয়ে নিয়েছি। আর নিয়েছি আমার মাম্মামের জন্য একটা গরম গরম নরম নরম একটা ব্ল্যাঙ্কেট। কত আনন্দ দেখো, এই দেখো এর পেছন দিকটা এরকম আছে। ওকে আমি দেখি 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 টুকি। এই দেখো মিঠাইয়ের জন্য এনেছি এই ব্ল্যাঙ্কেটটা। কেমন হয়েছে লংটা আমাকে একটু জানাবে, ঠিক আছে? মিঠাই ওখানে হাই করে দাও একবার, হাই করে দাও একবার, নাহলে এটা দেবো না, দেবো না, হাই করে দাও একবার, আগে ফোনে ফোনে হাই করে দাও একবার।
হাই।
তো চলে এসেছি আবার একটা জিনিস নিয়ে। কি বলতো, আজকে মিঠাইয়ের আরেকটা নতুন জিনিস এসছে। অনেক তো শপিং করে নিয়ে এসেছি, সেটা তো তোমাদেরকে দেখালামই। তো টুকটাক কিছু সংসারেরই জিনিস, অনেক কিছু না। আর আরেকটা জিনিস যেটা মিঠাইয়ের জন্য আনা হয়েছে আজকেই, তো আমি ভাবলাম তোমাদেরকে দেখাই, সব জিনিস শেয়ার করি। তো এই যে মিঠাই রানী নিচে আছে, আমাকে ডাকছে, দাঁড়াও আমি একটা কথা বলছি, তারপর তোমার সঙ্গে কথা বলছি। তো মিঠাই রানীর জন্য আজকে আনা হয়েছে। মিঠাই রানী সবসময় পায়ে একটা মল পরে থাকতো, অন্নপ্রাশনে ওর দিদুন ওকে দিয়েছে মলটা। তো মলটা ঘুঙুরগুলো সব খুলে গেছিলো, এবার এঘর ওঘর করতে তো ঝুমঝুম করে আওয়াজ হতো, বেশ ভালো লাগতো। তো এখন আর আওয়াজটা হয় না, বেশ এক দেড় মাস হলো পায়ে মলটাও পরে নাই, কারণ ঘুঙুরগুলো সব খুলে গেছিলো। আর আমরা সারাতে যাবো সারাতে যাবো করে টাইম পাচ্ছিলাম না, সময় করে উঠতে পারছিলাম না। তো ফাইনালি আজকে আর বাবা না সারিয়ে একবারে নতুন কিনে নিয়ে এসছে, তাই সেটা আমি তোমাদেরকে দেখাবো আজকে, চলো দেখাই। তো এই দেখো, এই যে কি সুন্দর না? কারণ আমি চাই ওকে এখন মলটাই পরাতে। ওর নুপুর আছে, ও নুপুর পরেছিল দুর্গাপুজোর সময়, ওকে পরিয়ে দিয়েছিলাম নুপুর। বাট এখন আমি চাই ও মলটাই পড়ুক, কারণ মলটা বারো মাস পরে থাকা যায়, পায়ে কোনো রকম টাইটও হয়ে থাকে না, আবার পা বাড়াতে কোনো সমস্যাও হয় না। সেই জন্য ওকে মলটা আমি বারো মাস পরিয়ে রাখি। বেশ ঝুমঝুম করে এখানে ওখানে যায় তো, আর পায়ের আওয়াজটা পেলেও বুঝতে পারি কোথায় কি কখন কি করছে, কোথায় ঘুরছে। তো যাই হোক, তো চলো নুপুরটা পরানোর পরার জন্য কেমন করছে শুধু দেখবে চলো তোমরা।
বাবু এগুলো কোথায় পড়ে? পায়ে। টিপ কোথায় পড়ে? নাকের কোথায় পড়ে? কানের কোথায় পড়ে? চুড়ি কোথায় পড়ে? আংটি কোথায় পড়ে? নেল পালিশ কোথায় পড়ে? হার কোথায় পড়ে? আর নুপুর কোথায় পড়ে? পায়ে। বা বাবা, চলো ওকে পরিয়ে দিই, পরে দেখবে কেমন নাচ করবে, শুধু দেখবে তোমরা। কি আনন্দ, আহা হা হা, ছেলের আমার খুব আনন্দ। তোমার ছায়াটাই চলে আসবে দেখো। একবার উঠে দাঁড়িয়ে দেখো, এমনি এমনি করে আবার নিচে নাও তো। বাবা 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 বাবা, আরেকবার দেখি পায়ে কি পরেছো তুমি? পায়ে কি পরেছো? পায়ে ওটা কি পরেছো দেখি? পায়ে ওটা কি পরেছো? কি পরেছো বলো? নুপুর, নুপুর, নুপুর। এই যে আমার লক্ষ্মীর চরণ দুটি, ভাল লাগছে বলো পায়ে পরে? তোমরা আমাকে কমেন্টে জানিও কেমন লাগছে। দেখি বা এই পাটা দেখি।